জমে উঠেছে Silchar গান্ধী মেলা। সক্রিয় পঁচিশটি সিসি ক্যামেরা। আবহাওয়া অনুকূল থাকায় মেলামুখ হচ্ছেন মানুষ। তবে দর্শনার্থীদের নিরাপত্তার কথা মাথায় রেখে এবার পঁচিশটি সিসি ক্যামেরা লাগানো হয়েছে মেলা চত্বরে। প্রতিবারের মতো এবারও গান্ধী মেলা ও প্রদর্শনীর আয়োজন করেছে Silchar পৌরসভা। তিরিশে জানুয়ারি থেকে মেলা উদ্বোধন হয়েছে। প্রতিবারের মেলা জমে উঠতে মাসখানেক সময় চলে যায়। এবারেও উদ্বোধনের প্রায় এক মাসের মধ্যে জমে উঠেছে মেলা। মেলা জমতে সক্রিয় করে তোলা হয়েছে সিসি ক্যামেরা। প্রায় চারশোটির কাছাকাছি স্টল রয়েছে মেলায়। সন্ধ্যায় প্রতিটি স্টলে কম বেশি ভিড় জমতে শুরু করেছে। এতে হাসি ফুটেছে ব্যবসায়ীদের মুখে। অন্য বছরগুলোর মতো এবারেও দর্শনার্থীদের মনোরঞ্জনের জন্য নাগরদোলা সহ একাধিক চরকে নিয়ে হাজির হয়েছেন ডি কে এন্টারপ্রাইজ। মাতকাকুয়া, টয় ট্রেনের ডিস্কো, চরকি, সার্কাস আরও বিভিন্ন রকমের প্রদর্শনী নিয়ে হাজির হয়েছেন ডিকে এন্টারপ্রাইজ। খাবারের স্টলগুলিতে পরিলক্ষিত হচ্ছে ভিড়। ডিকে এন্টারপ্রাইজের স্বত্বাধিকার মুক্তার আলম জানিয়েছেন, এবছর সিসি ক্যামেরার নজরদারিতে থাকবে দর্শনার্থীরা। পাশাপাশি মেলার মাঠে ড্রেনের সিস্টেমও রাখা হয়েছে এবার। তবে শব্দের মাত্রা নিয়ন্ত্রণে রেখেই মেলার পরিচালনা করছেন কর্তৃপক্ষ। পরীক্ষার মরশুমে ছাত্রছাত্রীদের যাতে পড়াশোনায় বিঘ্ন না ঘটে সেটার দিকে নজর রয়েছে মেলা কর্তৃপক্ষের।